আমি আমার গন্তব্যে অবশ্যই আমি এক ঘন্টা পরে যেতে রাজি আছি। ও no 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 no, যাবো না যাবো না। তো কক্সবাজার সড়ক বিভাগ শেষ, ওখান থেকে বিদায় নিয়ে আসলাম গেট দিয়ে। তো এখন অলরেডি আমরা চট্টগ্রামের ছত্রছায়ায় আছি। এখন যেতে যতক্ষণ লাগে। তবে এই বাসটা থেকে সাইড নিতে পারতেছি না, পেছনে সোহাগ, হানিফ আরও অনেকগুলো থেকে নিয়েছে, এটাও হানিফ, কারণ নিতে পারতেছি না। সামনে যদি গাড়ি চলে আসে তাহলে আবার আরেক সমস্যা, ওর থেকে একটু আগাই, রাস্তা বুঝে নিতে হবে। হ্যাঁ এখন নেওয়া যায়, নিয়ে নিলাম। তো এই হচ্ছে রাস্তা, এই হচ্ছে ঢাকা না সরি কক্সবাজার টু চিটাগং। চিটাগং আরও উনআশি কিলো। জায়গাটা সুন্দর না, লেকের পাড়টা, মাছ ধরতেছে মানুষ। তো আমরা মোটামুটি বেশ ঘোরাফেরা করলাম, মহেশখালী গেলাম, টেকনাফ গেলাম, ইনানি, তারপর পুরোনো যে জায়গাগুলো আছে যেমন আবার সরি নতুন এয়ারপোর্ট, রেলওয়ে স্টেশন, কক্সবাজারে মোটামুটি যেসব জায়গাগুলো কাছাকাছি ছিল সবগুলো জায়গায় ঘুরলাম। পেছনে অলরেডি বাস একটা চলে আসছে আমাকে ওভারটেক করার জন্যে, কি যেন নাবিল নাকি, যাই হোক না স্লো করে দিচ্ছে মনে হয় সম্ভবত এখানে, হ্যাঁ ঢুকাই দিচ্ছে ভিতরে, পেছনে রেস্টুরেন্টে ঢুকে গেছে, প্যারা নাই। এটা কি iconic express? Oh no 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 no, যাবো না যাবো না, সামনে গাড়ি আছে, আমরা রিল্যাক্সে যাই।
আমি একটু রিল্যাক্সে যাওয়ার চেষ্টা করি, একটু চাপ ছাড়া, কারণ এটাতেই আমি মানে আমার কাছে ভালো লাগে এটা, মানে বিষয়গুলো যে কোনো পেইন্ট নাই, মানে আমাকে যেতেই হবে এই ধরনের কোনো কিছু আমি ইয়ে করি না। আমি আমার গন্তব্যে অবশ্যই আমি এক ঘন্টা পরে যেতে রাজি আছি, তবে আলহামদুলিল্লাহ একদম সুস্থ যেতে চাই, সবল যেতে চাই, আল্লাহ তাআলা যদি নেয়। তো এই কারণে আমি হাইওয়েতে কখনোই কোনো রিস্ক নিই না। আমার এটা মানে মোটেও পছন্দ না, অপছন্দনীয় একটা বিষয়। তো এখন এটা থেকে ওভারটেকিং করতে হবে, হ্যাঁ, নাহলে আমার রাস্তা ফুরোবে না। এদিকে আবার চিকন রাস্তা।